চলার পথে অরুণ কুমারের সাথে। আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে। আজ একশো তিয়াত্তরতম পর্বে। চলুন দেখা যাক। চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম এই রাজ্যের প্রান্তিক জেলা আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকের বাংলা অসম সীমান্তে লাগোয়া সংকোশ নদীর তীরে। আমরা দাঁড়িয়ে আছি এই সংকোশ নদীর তীরে। এপারে রয়েছে বাংলা এবং নদীর ওই পারে রয়েছে প্রতিবেশী রাজ্য অসম। সংকোশ নদীকে ঘিরে নানান ভাবনা, নানান গল্প, নানান সিনেমা, সিরিয়াল অনেক কিছু হয়েছে। এই সংকোশ নদী আগামী দিনে পর্যটনের ক্ষেত্রে নতুন দিশা দেখাতে পারে। সঙ্গে থাকুন, ফিরে আসছি।
সংকোশ নদীর এই জায়গাটায় যেটা এখানে আমরা বসে আছি নৌকার মধ্যে, ডিঙ্গি নৌকার মধ্যে, এখানে ওয়াটার স্পোর্টসের সবচেয়ে ভালো সম্ভাবনা। পুরো এন্টায়ার যদি এলাকা আপনি দেখেন, মানে তিস্তা নদী থেকে শুরু করে এখানে অবধি, একসময় তিস্তার চিত্রের থেকে একেবারে সেবক ব্রিজ অবধি কিন্তু র্যাফটিং হতো। তারপরে ওই বাঁধগুলো হয়ে যাওয়ার পরে র্যাফটিং ব্যবস্থা টোটাল উঠে গেছে। এখানকে জলের যে নাব্যতা আছে, আমরা ইজিলি এখানে র্যাফটিং, তারপরে যে ছোট ডিঙ্গি নৌকায় ঘোরা এবং আরও মানে নদী কেন্দ্রিক যে স্পোর্টসগুলো ইজিলি আমরা করতে, এই টিউবে দেখি জেলেরা মাছ ধরছে, এটাও একটা অভিজ্ঞতা। তো সুতরাং অনেক কিছু হতে পারে, খালি কিছু যে কোনো জায়গার উন্নয়নের জন্য স্থানীয় কিছু মানুষের সহযোগিতার প্রয়োজন। সেটা যদি আমরা সাপোর্ট পেয়ে যাই, তাহলে কথা দিচ্ছি কুমারগ্রামকে পর্যটন মানচিত্রে তুলে ধরবই ধরবো।
স্বচ্ছ জল, স্বচ্ছ নদীর জল, সংকোশ নদীর জল দেখতে পাচ্ছেন। সংকোশ নদীর জল ভেসে আসছে ভুটান পাহাড় থেকে, দূরে হিমালয়, ভুটান হিমালয়ের পাহাড় থেকে নেমে আসা নদীর জল দ্রুত গতিতে বয়ে চলেছে এবং পাড়ে এসে ধাক্কা খাচ্ছে। দেখতে পাচ্ছেন বালির উপর দিয়ে জল, স্বচ্ছ জল, পরিষ্কার জল, একেবারে এত সুন্দর জল। সংকোশ নদীর ভারত ভুটান সীমান্ত লাগোয়া এবং ভুটান থেকে নেমে আসা যে নদী, সংকোশ নদীর এই ছবি। নদীর ওই পারটা হচ্ছে অসম, প্রতিবেশী রাজ্য অসম, এদিকে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের একটি ধারে আমরা রয়েছি। এই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।
তো পূর্ব ডুয়ার্স মানে আমাদের ইস্টার্ন যে ডুয়ার্সের পার্টটা আছে, আমরা আমরা একটা ট্যাগলাইন দিয়ে visit Eastern Dooars a little paradise on earth. আজকে এখানে এসে মনে হচ্ছে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার নাম দেওয়াটা সার্থক। সত্যি এক টুকরো স্বর্গ। পিছনে ভুটান হিমালয়, সবুজ পান্না জল সংকোষের। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা এখানে বেঙ্গল, মানে আমরা পশ্চিমবঙ্গের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি, ওইদিকে হচ্ছে আসাম।
আমার মনে হয় আমি এতদিন এতদিন জানতাম যে <clears throat> আমাদের ডুয়ার্সের যদি ওয়েস্টার্ন পার্টটা চিন্তা করি, তিস্তা সবচেয়ে সর্ববৃহৎ নদী, সে ঠিক আছে, সেকেন্ড বড় রিভার মানেই তোরসা, কিন্তু আমার ধারণাটা ভুল হয়েছে। মানে এই সময়ে তোরসাতে এত জল থাকে না। প্রভূত সম্ভাবনা আছে, প্রভূত সম্ভাবনা, শুধু একটু পরিকল্পনা মাফিক আমাদেরকে এগোতে হবে। আমরা যদি সঠিকভাবে এগোতে পারি, কুমারগ্রাম ঝাঁপি মানে কুমারগ্রাম কি নেই কুমারগ্রামে, মানে অনেক কিছু করা যাবে।
এই ছিল বাংলা অসম সীমান্ত লাগোয়া সংকোশ নদীর কথা। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ফিরে আসবো আরও নতুন নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ, নমস্কার।